নমস্কার, আমার নাম বিজয় দাস।
আচ্ছা বলো। ক্লাস বল।
আমি থ্রিতে পড়ি। আমার রোল 12। আমার বেঞ্চের নাম সুভাষচন্দ্র বসু।
দলের নাম সুভাষচন্দ্র বসু দল, তাই তো? আচ্ছা, তুমি রোজ বাড়িতে কটার সময় পড়তে বসো?
আমি 6টার সময় বসি,
হুম। হুম। কটার সময় ওঠো?
7টার সময়।
না, 9টা 9:30 বেজে যায়।
6টায় বসে 7টায় উঠে যাও? 9টা 9:30 বেজে, ঠিক আছে। প্রতিদিন বাড়ির যে বিদ্যালয়ের যে কাজগুলো, কি কি কাজ বলো তো?
বাংলা, ইংরেজি, নাম ঠিকানা, নামতা।
হুম। বাংলা ইংরেজি কি?
বাংলা, ইংরেজি,
হাতের লেখা।
হাতের লেখা আর
আচ্ছা, তুমি প্রতিদিন তো করে আনো, এটা তুমি করো। তুমি একটু অনিয়মিত, শরীরটা খারাপ মা বললো, ঠিক আছে, শরীরটা ঠিক করতে হবে আর খাওয়া দাওয়াটা ঠিক করতে হবে। ঘি খেতে হবে, ঘি। হ্যাঁ, এখন ঘি খাও তো? হ্যাঁ, মা শিখিয়েছে এখন ঘি খাওয়া। ঠিক আছে, শোনো, তোমাকে স্যার কিছু বলবে, স্যার কি বলছে ভালো করে শোনো। হ্যাঁ,
আচ্ছা, বিজয় মানে স্টুডেন্ট হিসাবে স্কুলের খুব জলি একটা ছেলে। এবার মাঝখানে ও বিশেষ কারণে আসতে পারেনি। এবার ওর কতগুলো প্লাস পয়েন্ট হচ্ছে, যে কোনো কাজ স্কুলের যে কোনো কাজ দিয়ে হলে ও মানে হুটোপাটা করে সেগুলো তুলে দেওয়ার চেষ্টা করে, এবং ওর বেশ কিছু পার্টনার আছে, মানে ও একটু লিডারশিপ বা নেতৃত্ব দেওয়ার একটা ক্ষমতা আছে, যে বেশ কিছু জনকে নিয়ে কাজটা তুলে দিই, আজ স্কুলের এটা করতে হবে করে দিই, তো সেটা করতে হবে করে দিই, কেউ পড়ে গিয়েছে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে গিয়ে এটাই করে দিই সেই করে দিই।
হ্যাঁ।
সেই জন্য মোটামুটি ও আমাদের বেশ মানে এ ক্যাটাগরি স্টুডেন্টের মধ্যে একজন স্টুডেন্ট। তাই ও যাতে আরও ইমপ্রুভ করে সেই দিকটাও আমাদের মানে দায়িত্ব বর্তায়, তাই আপনাকে স্কুলে ডাকা। আর ওই যে স্যার যেটা বললো যে টাইম টু টাইম যে পড়াশোনাটা, সেটা একটুখানি আপনি বাড়িতে একটু দেখবেন ও দিদিদের মধ্যে। আর ওই যে খাওয়া দাওয়ার যে ব্যাপারটা যেটা হচ্ছে না, সেটা ঠিক করে কিন্তু তোমাকে করতে হবে ঠিকঠাক করে, ঠিক আছে? তুমি মাকে বলবে তুমি কি খেতে পছন্দ করো বা কি, সেই অনুযায়ী কিন্তু মাও কিন্তু চাট পছন্দ করবে। তোমার যেটা স্বপ্ন যে আর্মি হবে, সেটা তোমাকে বাস্তবায়ন করতে হবে, এবং তার জন্য আর্মি হতে গেলে ওই যে আস্তে আস্তে কথা বললে হবে না, তাই তো? তাহলে জোরে কথা বলতে শিখতে হবে, তারপর হচ্ছে একদম চোখ খুলে একদম বুক চিতিয়ে একদম লড়াই করা শিখতে হবে, সেই মানসিকতাটা তৈরি করতে হবে। তো তার জন্য যা যা প্রয়োজন আমরা তোমার সঙ্গে আছি, তোমার মাও কিন্তু সঙ্গে আছে। তাই যেটা করলে ঠিকঠাক হবে সেটা আমরা যেমন পথ দেখাবো, মাও কিন্তু পথ দেখাবে। তাই মা যেমনভাবে কথা বলবে, যেভাবে বলবে, সেভাবে কিন্তু তোমাকে এগিয়ে যেতে হবে।
ঠিক আছে, স্যার যা বললেন এটা মন দিয়ে শুনেছিস তো? আপনি শুনেছেন তো? এটা বললেন। আপনি তো বাচ্চাদের সম্পর্কে খোঁজখবর রাখেন, আগে মেয়েরা পড়তো, রাখতেন, এখন একটু অনিয়মিত আসেন, আসবেন বিদ্যালয়ে।
হ্যাঁ,
ঠিক আছে।
আসা হয় না বলতে আসলে মাঝে শাশুড়ি অসুস্থ হয়ে গেছিলো, 5-6 মাস ওনাকে বিছানায় সুস্থ করতে হলো।
ও, ও, আপনার প্রতি চাপ গেছে একটা।
তার উপরে ননদ 4 মাস বেড রেস্ট এখানেই ছিল, শাশুড়ির সাথে ননদকেও দেখতে হলো।
ও, পুরোটা দেখতে হয়েছে আপনাকে। হুম।
কিন্তু দেখেও স্যার কিছু হলো না, ঠিক আছে। ওর যেহেতু ভিডিও হচ্ছে এখন বলছি না, কিন্তু অনেকটা চাপ, অনেক কিছু ঝড় ঝাপটা চাপকে উঠতে হচ্ছে আমাকে, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
যে কারণে আমি ছেলে মেয়ের প্রতি খেয়ালটা নিতে পারছি না।
ঠিক আছে, দিন। বুঝতে পারছি।